সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরী শাখার সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র নির্বাহী কমিটির সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, উত্তরবঙ্গের অন্যতম সংগঠক, পবা মোহনপুরের মামাটি মানুষের নেতা, যিনি দীর্ঘ 17 বছর ধরে পবা মোহনপুরের মানুষের সুখে দুঃখে পাশে ছিলেন, আপনাদের এই হড় গ্রামের পাশেই যেনার বাসা, আপনাদের প্রতিবেশী অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। উপস্থিত জেলা বিএনপির নেতৃবৃন্দ, পবা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় হড়গ্রামবাসী সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পবা উপজেলা রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। নেতৃবৃন্দ, আমি অনেকক্ষণ আগে এসেছি, প্রধান অতিথি আমাকে পাঠিয়েছে, আমি আপনাদের বিষয়গুলো একটু দেখলাম, আমার চিন্তা শক্তি কাজ করছে না। এই ইউনিয়নের একজন ব্যক্তি, উনি নাকি 5 বারের চেয়ারম্যান, এই ভোটটা আপনাকে কে দিল? আমাদের একটি ওয়ার্ডের একটি কেন্দ্রে 21 ঘন্টার নোটিশে আমি এখন থেকে 21 ঘন্টার আগে আমি হড়গ্রাম বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব আমার যুবনেতা আওয়াল শামসুজ্জামান ভাইকে আমি গতকাল রাত্রি 9টার সময় ওরা আমাকে বলছে ভাই প্রোগ্রাম হবে না, আমি বললাম কালকে প্রোগ্রাম হবে। এই 21 ঘন্টাও হয় নাই, 20 ঘন্টার নোটিশে একটি কেন্দ্রে যদি আজকে এই অবস্থা হয়, তাহলে আমার এই প্রতিপক্ষ যারা যারা ধর্ম ব্যবসায়ী তাদের যে প্রার্থী আছে তিনি 5 বার কিভাবে নির্বাচিত হয়েছেন? বন্ধুরা আমার, বক্তব্য দেবে প্রধান অতিথি। আপনারা যারা এসছেন, আগামীতে সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে দীর্ঘ 17 বছর যে আপনারা নির্যাতন নিপীড়ন হয়েছেন, তার জবাব হিসাবে 26 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের প্রতীক বেগম খালেদা জিয়ার প্রতীক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতীক, তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতীক, আমাদের রাজশাহীর আপামর জনসাধারণের নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের প্রতীক, পবা মোহনপুরের প্রতীক ধানের শীষে ভোট দিয়ে মিলন ভাইকে আমরা সংসদে পাঠাবো এবং আগামীতে এই 17 বছরের অবহেলিত এই হড়গ্রামের উন্নয়ন করব তথা পবা সহ সারা দেশের বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সংকল্প করব। এই প্রত্যাশা রেখে আপনারা বাসায় ফিরে আপনাদের পরিবারের কাছে ভোট চাইবেন, প্রতিবেশীর কাছে ভোট চাইবেন, সকলকে ধানের শীষের ভোট চাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ যত অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষের কান্ডারি পবা মোহনপুরের অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।